হ্যালো বন্ধুরা, welcome my new blog. আমি ঘুমোতে উঠেছি 8:20, আর আমার মা এটা কাজ করতেছে।
এখন বাজে 8:20, 8:20 না, ইনি এখনই ঘুমেতে উঠেছে।
8:20। আর আমি চানু করতে যাব। আজকে গুরু আর আসছে, আমার মা রান্না ফায়দা দেবে।
এখন বানাবো আলু ভাজা। তাই যে আলু আলু আগে কুটে রাখিছিলাম, তাই এই যে চড়াই দিলাম। উঠেছি তো আধা ঘন্টা একটু দেরি করে আজকে, তার জন্য আজকে দেরি হয়ে গেল। তো আজকে নিরামিষ, বৃহস্পতিবার নিরামিষ হয়, তার জন্য কোনো টেনশনও থাকে না, রান্নাটা আরামেই হয়ে যায়। আর শাক বাছতে আমার 1 ঘন্টা লেগেছে শাক বাছিয়ে কাটতে, তার জন্য আরো সময়টা নষ্ট হয়ে গেল। কারণ কি গরমের জন্য মানে সকালের ব্রেকফাস্ট আর রান্নাটা মানে দুপুরবেলার খাবার একবারেই করে নিই। তো আলু ভাজা রুটি তো ব্রেকফাস্ট হলো, তারপরে এদিকে খাওয়ার জন্য ডাল করবো, আর এদিকে কি শাক ভাজবো, আর আলু ভাজা অবশ্যই থাকবে একটু। কি
বাবার গামছা নিয়ে দিলাম।
নিয়ে যাও স্নান করে রাত্রে গামছা কোথায় রাখিস এখন খুঁজে পাচ্ছে না, এই দিকে আর ওই দিকে শুধু ফেলায় দেবে। ওর কাজ বাজ তো ওই, একটু জিনিসপত্র গুছায় রাখে না। এই যে আলু ভাজা, এইখানে বানাচ্ছি শাক, তুমি করে না তো।
ঠিক আছে,
এই পাশে হচ্ছে আলু ভাজা।
আলু ভাজা।
প্রচুর গরম দিচ্ছে, থাকা যাচ্ছে না গরমে। আলু ভাজা চড়াতে চড়াতে মার ফোন এসে গেল, প্রায় 1 ঘন্টা ওনার সাথে বকালাম। তার মধ্যে মনে করলাম একটু শাকের ব্যবস্থা করে নি, তো শুধু পেঁয়াজ রসুনই চালিয়েছি, শাক তো আগে তো বাইছি কুটে গেলাম।
ঝালও দিছো, লাল লাল লাল।
তো শাকটা আগে বানাইনি তাড়াতাড়ি।
তারপরে লুচি বানাবে।
এইদিকে খাওয়ার জন্য দাঁড়ায় রয়েছে, বাদাম খাওয়া, ওই যে বাদাম রয়েছে ভেজে ফ্রিজের উপরে। এখানে আলু ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে রাখিছি। এখানে হচ্ছে শাক ভাজা।
বাবা বাবা বাবা, ফুলি ফুলি চুল।
सिर दर्द भी हो रहा है तो तुम रिलैक्स कर लो। मैं पता करता हूँ वो लोग कहाँ पहुंचे हैं। मेरा फोन बाहर रखा हूँ, शायद तुम देखना। You relax.
তো এখানে 10টা বাজে গেছে, আমার কাজ হয়ে গেছে। এখানে Hitika ব্রেকফাস্ট করে বই পড়তে বসে পড়েছে।
Renu a story about Renu narrated a story about Google. Cousin ALK Alka and her.
চলে গেছে। খাওয়া দাওয়া করে চলে গেছে। খাওয়া দাওয়া বলতে সকালের যে খাওয়া দাওয়া হয় করে চলে গেল। তো দেখলে তো কতটা সবজি নিয়ে এসেছে, কুমড়ো নিয়ে এসেছে, পটল নিয়ে আসলো, উস্তে নিয়ে আসলো, শাক নিয়ে আসলো, টমেটো নিয়ে আসলো, কাঁচা লঙ্কা নিয়ে আসলো। অ্যান্ড মেয়েটা এখনো বই পড়ছে, পড়তেছে অঙ্ক।
अरे ये प्यार का भी वो चिकन सी पकड़ नीचे का कलर
কি হলো আলু ভাজা, এই হলো শাক ভাজা, এটা হলো ডাল। আজকে ডাল একটু অন্যভাবে বানাইছি। আর এখানে ভাত চাপাই দিলাম। সব কাজ শেষ, এখন আমি করব। আর সব কাজ শেষ হতে হতে 11:30 হয়ে গেছে। রান্না বাড়া তো 10টায় হয়ে গেল, 10টার আগে আগে। তো এখন আমি করবো কালকের ব্লগটা এডিট, এখনও করিনি। রোজ রান্না বাড়া করিনি, তারপরে ফ্রি টাইমে করি। তো এখন যাই এডিট করি ভিডিও। এই দেখো মাইয়ের কাণ্ড বান্ড দেখে নাও। এই জায়গা বিছনাতে কম্বল নিয়ে নিল, এখন চাদর নিয়ে বালিশ নিয়ে, কি যে গন্দা নেই হো রা হ্যায় বেটা।
কি
বিছনা ময়লা হয় না,
কি করে আমি চারটায় বিছানি রয়েছে,
চাটাই বিছানি রয়েছে।
তারপরে উপরে পর্দা দেবো, চাদর দেবো, বালিশ, কি করে গান যাবে তাই তো পাগল হয়ে গেছে তুমি।
আচ্ছা,
এই যে আবার খাট নিচে।
আর রুটি খাইয়ে জল খাইছো?
হ্যাঁ হ্যাঁ খালাম ওই সময়
আমি তো দেখলাম না। আমার লাগবে না, ছাড়ো।
তোমার গা গরম কেন জ্বলেছে?
হ্যাঁ
সত্যি জল সত্যি চলেছে।
এত এত জায়গা আছে ঘরে পয়সা রাখার, কিন্তু কাগজের একটা ঠুঙ্গা বানাইয়ে ওতে পয়সা সাজায় থয়ে।
পার্স বানাইছি।
হ্যাঁ, ওরে ঠুঙ্গাই কয় মানুষ। আর এই টেবিলই সাজায় থুইছে, এখন 3-4 দিন পরে ওনার হোশ আসতেছে আমার পয়সা কোথায়। না পারলি তোমার কানের গুড়ায় দিবানি দিয়ে এনে তুমি। ভারী পয়সার বাবা, পয়সা দাও পয়সা দাও, নিয়ে নিয়ে গুছাবা, নিয়ে নিয়ে গুছাবা, তারপরে এই নাটক করবা।
আর বাবা দেয় না আমারে।
না পালি দিয়ে না কি করবানি তোমার আমি? এই বিছনা খাতা পাইতে কোনোদিন রান্না বাটি করে যা নাটক মারো তুমি, খেল দিছো, এই বুদ্ধি আসছে তোমার।
इस 26 मार्च से टाटा।
আমার কল এসছে মিশোতে, আমি 7.5 লাখ টাকার মারুতি ডিজুকি নতুন কি জানি না, আমি জিতেছি, তার জন্য আমার 3000 টাকা জমা করতে হবে। তো আমি বললাম লাস্টে আমি পয়সা জমা করবো না, আমার নেওয়ার জন্য কি করতে হবে বলো। তো বাস ওই দিক দিয়ে ফোন, মানে ফোনও কাটেনি, কিন্তু কোনো আওয়াজও শোনা যাচ্ছে না। তাহলে বোঝো কি করে মানুষের উল্লু বানায়। হ্যাঁ, মিশোতে দেখেছি অবশ্যই কি মানে অফার চলতেছে, ধামাকা চলতেছে, কার মার লোকেরা যেতে, কিন্তু আমি আজ পর্যন্ত কাউরে দেখিনি বা শুনিনি কি ও জিতিছে কিছু। হ্যাঁ, তো আমি টোটালি বিশ্বাস করি এটা ফ্রড কল আছে, কিন্তু আমার লোকেশন জানতেছে, সব কিছু আমার নাম্বার জানতেছে, আমি কি অর্ডার করেছি তাও জানতেছে। তো এখন বুঝতে পারছি না কি, দেখা যাক। এই স্যার আধা ঘন্টার খেলা হয়ে গেল সব, এখন তোলা। ভালোই বড় বড় ফট পড়তেছে, ভিজে গেলাম বাবা। লোকেরা কাঠ নিয়ে যাচ্ছে, দেখো বৃষ্টি পড়তেছে, দৌড়ে দৌড়ে যাচ্ছে। রাত্রি দিছে না, বিকেলে। ফোনে দেখা যায় না কেন, বৃষ্টি পড়ে তো। এই দেখো হাত, এরা কাঠ নিয়ে যাচ্ছে, আমি দৌড়লাম বাড়ি রে বাবা, ভিজে গেলাম। হবে হবে 2 মিনিটে হলো না। এই যে গাছে জল যাচ্ছে উনি, কে তারপরে দৌড়াও, বালতি ভরে গেল। করে একটু ঘুরতে বেরোলাম বাইরে, ফোনটা নিয়ে যেতে ভুলে গেলাম। ফোনটা চার্জে বসানি ছিল, তো মনে করলাম থাক এখন যত নিয়ে নি তো চার্জই হয়ে যায়। 6টা 20 হয়ে গেছে, Hitika বাইরে রয়েছে, দেখি কিছু খাবার ব্যবস্থা করে খেতে লেগে গেল। চাটা না হলো, চা নাস্তা যা হলো করা হলো, বাট থালা বাসনটা ধুয়ে দিলাম। তো এখন আমি বানাবো লাউ দিয়ে কোফতা কারি। দেবুকে মোটেই ভালো লাগে না, হিতিকাও খুব একটা খায় না, তো শুধু আমার জন্যই বানাবো, তাই এখন বানায় রেখে দিই, আমার যখন ইচ্ছা আমি নিয়ে খেতে পারি। তো আরও মেয়েকে পড়াচ্ছি, তার সাথে রান্নাও করছি আমি এখন।
करती और सवेरे हुआ, लड़के को कुछ भरोसा हुआ कि शायद शेर नहीं है।
এই যে কোফতা করবো করে লাউটা কদ্দুকস করে দিলাম।
मिलने का नाम
আমি ব্যাটার বানিয়ে নিয়েছি, আর এখানে পকোড়িও ভাজা চালু করে দিয়েছি। এগুলো বেশি ভাজবো না,
Mummy silver engineer.
এগুলো এমনিও খাওয়া যায়।
After finishing her
আর এখানে ইনি বই করছে।
school, she joined the
তো এখানে সবজির মশলা তৈরি করবো এখন। আর এই যে বড়াগুলো তৈরি, বেশি খুব একটা বানাচ্ছি না, তাও একার জন্যই অনেকই আছে। এখানে লাউ কোফতা কারি রেডি, আর অর্ধেক খাওয়াও হয়ে গেছে, আমি শুট করতে ভুলে গেছিলাম। তার সাথে আজকের ব্লগটা এখানেই শেষ করি।